টাঙ্গাইলের ধনবাড়ী পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উনতিরিশ কোটি সতেরো লক্ষ উনষাট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল সাতাশ জুন দুপুরে টাঙ্গাইলের ধনবাড়ী পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়। পৌরসভার সম্মেলন কক্ষে পৌরসভার উপসহকারী প্রকৌশলী নূর মোহাম্মদের সঞ্চালনায় মেয়র মোহাম্মদ মনিরুজ্জামান বকলের সভাপতিত্বে বাজেট উপস্থাপন করেন পৌর নির্বাহী কর্মকর্তা দেবাশিস দাস। তিনি উনত্রিশ কোটি সতেরো লক্ষ উনষাট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকার বাজেট ঘোষণা করেন। ঘোষিত বাজেটে সম্ভাব্য রাজস্ব আয় তিন কোটি ছিয়ানব্বই লাখ উনষাট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা ও রাজস্ব ব্যয় তিন কোটি বাহাত্তর লাখ সাতান্ন হাজার পাঁচশো একুশ টাকা। উন্নয়ন আয় পঁচিশ কোটি একুশ লাখ ও উন্নয়নের ব্যয় পঁচিশ কোটি একুশ লাখ এবং সমাপনী রাজস্ব স্থিতি ধরা হয়েছে চব্বিশ লাখ দু হাজার চব্বিশ টাকা। বাজেট অধিবেশনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী প্রকৌশলী Mohammad Sanowar Hossain, panel mayor Mir Abdur Razzak, councillor Khorshed Alam Khasru, conservancy inspector Biswanath Bhadra. এ সময় আরও উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাব এর ধর্ম বিষয়ক সম্পাদক Mohammad Shah Paranul Islam Roni. Moumita Tonni, D P C News twenty four, Dhaka.